হরিশ্চন্দ্রপুরে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য দিনের পর দিন বেড়েই চলেছে। এবার সরকারি শ্মশানের মাটি কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে এলাকারই তৃণমূল আশ্রিত জমি মাফিয়াদের বিরুদ্ধে। হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। জমিদারদের দান করা শ্মশানের জমি নিজেদের নামে রেকর্ড করে প্রকাশ্য দিবালোকে ওই শ্মশান থেকে 40 লক্ষ টাকার মাটি কেটে বিক্রি করে দেওয়া হয়েছে বলে অভিযোগ গ্রামবাসীদের। আর এই কাজে জমি মাফিয়াদের পেছন থেকে মদত জুগিয়েছেন শাসক দলের নেতারা। আর এই ঘটনায় সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। থানা থেকে শুরু করে স্থানীয় প্রশাসনের বিভিন্ন দপ্তরে তারা গণস্বাক্ষর সম্বলিত অভিযোগ জমা করেছেন, কিন্তু সবকিছু দেখে শুনেও প্রশাসন নির্বিকার। অবিলম্বে এই জমি ফেরত না পাওয়া গেলে ভোটের আগেই বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছেন স্থানীয়রা। যদিও হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক ভিক্টর সাহা বলেন, সমগ্র বিষয় তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, নির্দিষ্ট প্রক্রিয়া জমি উদ্ধার হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ 100 বছরের বেশি সময় ধরে এই শ্মশানটি ব্যবহার করে আসছে স্থানীয়রা। ভূমি সংস্কার দপ্তরের রেকর্ডে এই জমির চরিত্র শ্মশান বলেই উল্লেখ রয়েছে, কিন্তু সম্প্রতি এলাকার কিছু তৃণমূলের প্রভাবশালী নেতা সঙ্গে শাসক দল আশ্রিত জমি মাফিয়ারা রাতারাতি এই জমির রেকর্ড পরিবর্তন করে নেয়। তারপরেই এই শ্মশানের জমি থেকে ব্যাপক হারে মাটি কাটতে আরম্ভ করে। এদিকে জমি মাফিয়ারা কয়েকদিন ধরে ওই শ্মশান থেকে প্রায় 40 লক্ষ টাকার বেশি মাটি কেটে নিয়েছে বলে অভিযোগ উঠেছে গ্রামবাসীর পক্ষ থেকে।
জমি মাফিয়া, মাটি মাফিয়া কে বা কারা করেছে, আমরা এটা শুনতে পেয়েছি যে শ্মশানের জমির মাটি কেটে তারা মাটি নাকি বিক্রি করেছে। এটা আমি বলতে পারছি না কে কীভাবে তাদের নামে রেকর্ড বা রেজিস্ট্রি হয়ে গেছে। আমি বিএলআরও সাহেবকে বলবো যেন জিনিসটা তাড়াতাড়ি দ্রুতভাবে খতিয়ে দেখে কীভাবে এসব হলো। শ্মশানের জমি একটা ধর্মীয় স্থান, এখানে মানুষ আরও মানুষের একটা আস্থার জায়গা, সেখানে শ্মশানে মানুষ, আমরা যখন মৃত হয়, আমরা যখন মারা যাই, প্রত্যেকজনকে আমাদেরকে শ্মশানে যেতে হয়, কবরস্থানে যেতে হয়। আমি বলবো এসব জায়গাতে যেন কেউ মাথা না লাগায় এবং আমি প্রশাসনকে বলবো দ্রুতভাবে এইসব জায়গার ঝামেলা যেন তাড়াতাড়ি সুরা করে দেয়। শুনলাম ঘটনাটা খুবই যদি সত্যিই হয়, ঘটনাটা সত্যি নিন্দনীয়জনক। এই ঘটনায় আমরা তৃণমূলের পক্ষ থেকে কোনো সাপোর্ট যদি যারা দোষী এর মধ্যে, আমাদের দলের পক্ষ থেকে তারা কোনো রেহাই পাবে না। যদি আমাদের দলেরও থাকে, তাদের আমি প্রশাসনকে বলবো তাদের যেন কঠোরতম কঠোর শাস্তি হয়। আর প্রশাসনের কাজ, আমাদের প্রশাসন সজাগ, প্রশাসন ব্যাপারটাকে আমি বলবো প্রশাসনকে ব্যাপারটাকে যেন খতিয়ে দেখে এবং এই ঘটনার যেন তাড়াতাড়ি করে যেন ঘটনাটার সুরাহা যেন বেরিয়ে যায়। আর যারা যারা ঘটনাটা ঘটিয়েছে, তারা যদি আমাদের দলের তৃণমূলের নাম ভাঙিয়ে যদি এই ঘটনা ঘটিয়ে থাকে, তাদেরকেও আমি বলবো তারা সাবধান হয়ে যাক, কারণ দল তাদের পাশে থাকবে না, তৃণমূল তাদের পাশে থাকবে না। তৃণমূল আমাদের দল আমাদেরকে এসব কাজ করতে শেখায় না। আমাদের দল সবসময় মানুষের পাশে থাকে, মানুষের কাজ করে, মানুষের সেবা করে। মানুষের কোনো রকম তো কোনো রকম ক্ষতি হোক, এরকম আমাদের দল আমাদেরকে শেখায়নি। আমাদের দলে এই সব কাজে জড়িত থাকে না। জানি না কারা, কে বা কারা এইসব কাজ করেছে, তাদেরকে বলবো তারা সাবধান হয়ে যাক, যেন আমাদের দলের নাম তারা না ভাঙায়। এই বলে আমি তাদেরকে সাবধান করছি। তারা যেন যদি এইসব ভুলভাল কাজ করেও থাকে, তারা যেন নিজেদের ভুল শুধরে নেওয়ার চেষ্টা করে। আগামী দিনে যেন এসব ভুল না হয়, আমি প্রশাসনকে বলবো যেন প্রশাসন সজাগ হয়ে এই ঘটনাটাকে খতিয়ে দেখে এবং তাড়াতাড়ি ঘটনাটা সুরাহা বের করে। আমি সাহেব দাস, হরিশ্চন্দ্রপুর ব্লক 1 আইএনটিটিইউসির সভাপতি।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।